দু হাজার পঁচিশ সালের পাকিস্তান ভারত সাম্প্রতিক সংঘাতে পাকিস্তান এয়ারফোর্স তাদের সামরিক শক্তিতে একটি উল্লেখযোগ্য উন্নতি প্রদর্শন করেছে। এই উন্নতির কেন্দ্রে রয়েছে নতুন প্রজন্মের মাল্টিরোল যুদ্ধ বিমান J F seventeen Thunder Block three. চীন ও পাকিস্তানের যৌথ উদ্যোগে নির্মিত এই বিমানগুলো পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় যুগান্তকারী পরিবর্তন এনেছে। শুধু আকাশ প্রতিরক্ষা নয়, আক্রমণাত্মক ক্ষমতার দিক থেকেও এই বিমানগুলো দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যকে প্রভাবিত করছে। ভারতের S four hundred Triumph air defence system দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যের এক নতুন মাত্রা এনেছে। তবে সামরিক বিশ্লেষকদের মতে, J F seventeen block three এর উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম ও স্ট্যান্ড অফ ক্ষেপণাস্ত্র ভারতের এস ফোর হান্ড্রেড প্রতিরক্ষা বলয়ের প্রতিক্রিয়া হ্রাস করতে সক্ষম। বিশেষ করে ইডব্লিউ সুইট এবং লো অবজারভেবল কোটিং এই বিমানকে এস ফোর হান্ড্রেডের রাডার ট্র্যাকিং থেকে কিছুটা হলেও আড়াল করতে পারে। J F seventeen block three শুধু প্রযুক্তিগতভাবে নয়, অর্থনৈতিক দিক থেকেও পাকিস্তানের জন্য লাভজনক। বিমানটির একক মূল্যের আনুমানিক পঁচিশ থেকে বত্রিশ মিলিয়ন ডলার, যা ভারতের রাফায়েল বা সু থার্টি এম কে আই এর তুলনায় অনেক সস্তা। ফলে পাকিস্তান স্বল্প ব্যয়ে অধিক সংখ্যক আধুনিক যুদ্ধ বিমান সংগ্রহ ও পরিচালনা করতে পারছে।